আলু চপ হইলে ভালো হইতো, আলু চপটাই বানানো হয় নাই, বেসন নাই, বেসন তো আর থাকে না বেশি, আর এতদিন থাকতো না। এগুলো তো রোজার রোজারগুলো রয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিছিলাম, সেগুলোই বের করে কালকে কতগুলো ভেজে খাইছি। রাতের বেলা আমার ভাবি বড়া ভাজতেছে, এই যে দেখেন সেদিন আমরা ভেজে খাইছি আর রেখে দিছিলাম। এই যে একটা উঠাইছে, আর এই যে এই কয়টা হইছে, আরো আছে,
আছে আরেকটা, আরেকবার দেওয়া যাবে।
আর একবার দেওয়া যাবে। এই যে এগুলো ভাজতেছে, আর ঠান্ডার মধ্যে তো এই ভাজা পোড়া তারপরে ছোলা ভুনা এগুলো খেতে খুবই মজা লাগে। তো আমরা আজকে রোজার দিনের মতো একটা ফিলিংস পাবো। এই যে দেখেন ছোলা ভুনা করছি, ছোলা ভুনা করছি, আর ওখানে আছে বড়া। এগুলো দিয়ে যার যার মতো করে খাবে, কেউ শুধু শুধু খেতে পারে, আবার কেউ মুড়ি মেখে খাবে। তো আমরা মুড়ি মেখেও খাবো। আবার রায়ান এখান থেকে একটু নিয়ে খাইছে, আম্মুর জন্য আলাদা করে রেখে দিছি ধনিয়া পাতা ছাড়া। এই যে ভাবি এখানে কয়েকটা উঠিয়ে নিয়েছে, আর এই যে এখানে ভাজতেছে আর কতগুলা। আর আমি দেখেন এই যে এখানে কি করছি, আমি এখানে এই যে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এগুলো কেটে নিছি। এই যে ছোলা ভুনা দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি মুড়ি মাখবো আজকে। এখানে আমি মুড়ি মেখে নিচ্ছি, বেশি করে ধনিয়া পাতা দিচ্ছি। এখন তো আমাদের এখানে খেতে অনেক ধনিয়া পাতা পাওয়া যায়, একদম ফ্রেশ টাটকা ধনিয়া পাতা। এগুলো দিয়ে মুড়ি মাখবো। এখন সরিষার তেল দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এই যে একটা, এই যে একটা, হ।
তো এখন দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজু ভাজা, এগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা ওরা খাইছে, যে মুড়ি মাখা না খাবে সে নিয়ে খাইছে শুধু। আর এখন এগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আলু চপ হইলে ভালো হইতো, আলু চপটাই বানানো হয় নাই, বেসন নাই, বেসন তো আর থাকে না বেশি, আর এতদিন থাকতো না। এগুলো তো রোজার রোজারগুলো রয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিছিলাম, সেগুলোই বের করে কালকে কতগুলো ভেজে খাইছি আর কতগুলো আজকে ভুনা করছি। আর এই যে এগুলো দিয়ে আরেকদিন বড়া বানাইছিল আপা।
আমি তো এই যে
আর এখন দিয়ে দিচ্ছি ছোলা ভুনা।
নয় কোটি বিশ লাখ রুপি বাংলাদেশে টাকা
ও ভাবি তো খালি খাইবেন না, নিছেন?
মূল্য হচ্ছে বারো কোটি টাকা।
বেশি দিও না মো,
আঙ্গু বেশি
আচ্ছা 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 ঠিক আছে,
ছোলা বেশি দিলে একদম বিরক্ত লাগে আমার।
থুয়ে দেন, কটা থুয়ে দেন,
তাহলে কমাই দিই।
ছোলাই
বারো কোটি টাকা পাইবো
আচ্ছা রেখে
খেতে ইচ্ছে করে না।
না?
দিছি কতগুলো।
কটা রেখে দেন।
এলা জীবন আর কি লাগে? ওমন কত বারো কোটি প্রত্যেক বছরে বছরে পাইতেছে,
মুড়ি।
মুড়ি আনো, মুড়ি আনো।
আর কি লাগে? কত মাসিক বেতন আসছে।
আমার পোলার কাজে গেলাম কটা থুইছেন?
শালারা দেশের তো মেলা টাকা না। অগদের মাসে বেতন কত মানে
দুটো পরে খাবো।
বন্ধ কর, ই কর।
হুম,
আমি জানি তো এগুলো খাই।
ওরা তুমি বেশি করে
<laughs>
মনে এক দেড়
তুমি আর দিছো কেন?
মা মাস চার মাস পাঁচ শেষ করে
হয়েছে, আর দিও না, আর দিও না।
তেল বেশি।
এবার কি একজন
না, এগুলো ওই ছোলা ভোনাটা একটু বেশি শুকায় না, একটু পাতলা রাখছিলাম এই জন্য, আর তেলটাও বেশি হয়েছে। দিয়ে দেখি লাগলে মুড়ি আরো দিব না, লোক তো বেশি আছে।
এটা কি লাইভ দেখাইতেছে এটা কি ইউটিউব চ্যানেল? কি ইউটিউব চ্যানেল?
ধরবেন না, পরে দেখবা। কি দিন।
হয়ে গেছে আমাদের মুড়ি মাখা, এখন আমরা সবাই মিলে খাবো।
সাজ্জাদ মাইসা।
বিসমিল্লাহ।
আর রাজশাহী।